হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি কিছু বইয়ের ব্যাপারে বলবো, যেটা হচ্ছে বাচ্চাদের বই। তো এটা একটা অনলাইন পেজ থেকে আনা হয়েছে বইটা। এটা অর্ডার করেছে আমার হাজব্যান্ড, আমি জানতাম না। আমি কিছুক্ষণ আগে রিসিভ করার আগ মুহূর্তে জানতে পারলাম যে অর্ডারটা আসছে, তাই গিয়ে আমি রিসিভ করেছি। এখন দেখার পালা যে আসতো এটার মধ্যে কি আছে। টোটাল ৩২টা বই এটার মধ্যে আছে। বা বইগুলো খুবই কালারফুল, আমার মনে হচ্ছে যেহেতু বাচ্চাদের বই। আর আমি ফার্স্টে যখন শুনেছি যে ৩২টা বই, আমি খুব অবাক হয়েছি, কারণ এত ছোট বেবিদের জন্য ৩২টা বই, আমি তো খুবই অবাক। দেখা যাক কীরকম হয়। তো ফার্স্টে খোলার পর এখন দেখছি যে কিছু কালার দেওয়া আছে উইথ গ্লু। এখানে বাটারফ্লাই, বেরি, তারপর হচ্ছে সান, মাঙ্কি, ডাক, তারপরে হচ্ছে পেঙ্গুইন, স্ট্রবেরি, এগুলো কালারের সাথে ম্যাচিং করে তারা দিয়েছে। এখানে টোটাল ৯টা আছে। এটা হচ্ছে কালারের, তো এটাও বইগুলোর সাথেই ছিল ইনক্লুডিং। আমার মনে হচ্ছে খুব ইন্টারেস্টিং জিনিসটা। এবার চলেন আমার বইগুলো হচ্ছে আনবক্সিং করার পালা। তো যেহেতু এগুলো প্রাচ্যের জন্য, আমি আশা করছি ও দেখলে খুব খুশি হবে, কারণ বইগুলো আমার মনে হচ্ছে যে খুব বেশি কালারফুল আর খুব বেশি ইন্টারেস্টিং হবে। তো পেজটার মেবি হচ্ছে ঝিলমিল ঝিলমিল পেজ থেকে নেওয়া হয়েছে, কারণ বক্সটার উপরে সেটাই লেখা ছিল। আর এখন দেখি যে বইগুলোর ভিতরে কি আছে। তো খোলার পরে আমি দেখি যে ভ্যারাইটিস বই, মানে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা, যেমন অ্যালফাবেটের জন্য, বর্ণমালার জন্য, রাইমস, অ্যানিমেলস, আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলোর জন্য আলাদা আলাদা দেওয়া আছে। আমার দেখে খুবই ভালো লাগছে। আশা করছি আমার ছোট্ট ছেলেটা এখন পড়াশোনার প্রতি মনোযোগ হবে, কারণ ওকে পড়তে বসার কথা বললে ও বলে মা খেলু করব, মা টিভি দেখবো, মানে অনেক এক্সকিউজ দেখায়। সে এখনই বুঝে গিয়েছে যে পড়াশোনাটা আসলে খুব বেশি একটা ইন্টারেস্টিং জিনিস না। যাই হোক, যার কারণে এই বইটা ওর জন্য আনানো হয়েছে। তার আগে যে বইটা এনেছিলাম সেটা হচ্ছে ও একদম ছিঁড়ে বিড়ে ছারখার করে ফেলছে। তো তারপর আমি ওকে কিছু পড়ানোর ট্রাই করেছি, ও কিছু কিছু বলতে পারে। তো এখন হচ্ছে এগুলোর মাধ্যমে আমার মনে হয় যে ও পুরোপুরি মানে খুব বেশি একটা আগ্রহী হবে, কারণ যেহেতু বইগুলো কালারফুল, ছোট্ট, কিউট, আর এখানে বিভিন্ন কিছু দেওয়া আছে, সিম্বল দেওয়া আছে। আশা করছি যে এখন আমি আমার ছেলেকে রেগুলার পড়তে বসাতে পারবো। আর বইগুলো সত্যিই খুব দারুণ ছিল, কারণ প্রত্যেকটা জিনিসই আলাদা আলাদা পার্ট করে দেওয়া ছিল, যেগুলো আমরাও জানি না। এখানে অনেক কিছুই আছে যেগুলো আমি জানি না, সো আমার জন্য খুব উপকার হবে। যেহেতু প্রাচ্যে ৩.৫ বছর প্লাস হয়ে গিয়েছে, এখন থেকে যদি ওকে আমি বাসায় না শেখাই তাহলে দেখা যায় ও প্রাথমিক যে আইডিয়াটা সেটা পাবে না। এটা আমাদের প্রত্যেকটা মা বাবারই দায়িত্ব, বিশেষ করে মায়েদের। আর আমি যদি সেটা না পারি তাহলে আমাকে শেষ পর্যন্ত লজ্জিত হতে হবে, যার কারণে হচ্ছে এখনই ওর পড়াশোনা নিয়ে একটু বসা দরকার। যাই হোক, তো আমি প্রত্যেকটা বইয়েরই প্রথম দুইটা পেজ আপনাদেরকে খুলে দেখাচ্ছি, সব কিছুই এখানে দেওয়া আছে।
আর এখানে হচ্ছে কম্পিউটার অ্যান্ড গ্যাজেট ব্যাপারে দেওয়া আছে, যেগুলো আমিও কখনো আমার বইয়ের মধ্যে পাই নাই, যেটা এখন বাচ্চাদের এখানে দেওয়া আছে। My family, এখানে মেবি ফাদার মাদার এগুলো দেওয়া আছে। এখানে ৩২টা বই দেওয়া আছে, বাট কিছু কিছু বই আমি দেখতে পেলাম যেখানে ডাবল দেওয়া আছে। আমি জানি না এটার কারণটা কি। যাই হোক, আগে যখন স্কুল কলেজে নতুন বই দেওয়া হতো আমাদেরকে, তখন একটা ফিলিংস ছিল। এই ফিলিংসটা এখন আমি আমার ছেলের বই খুলতে গিয়েও পাচ্ছি। মানে মনে হচ্ছে বইগুলো আমার জন্য আনা হয়েছে, আমি পড়াশোনা করব। যাক, ওইটা আলাদা ব্যাপার। আর আমি দেখেছি প্রাচ্য হচ্ছে ইংলিশ কার্টুন বা টিভিতে কোনো কার্টুন দেখলে সেটা তাড়াতাড়ি ক্যাপচার করতে পারে, যার কারণে হচ্ছে ওর জন্য এই বইগুলো আনানো হয়েছে। তো দেখা যাক প্রাচ্যের শেষ পর্যন্ত রিয়াকশন কি আসে। ও এখন ঘুমাচ্ছে, ও ওঠার পরেই হচ্ছে বইগুলো দেখতে পাবে। আমি একদম টেবিলের উপরেই রেখেছি যাতে ও ঘুম থেকে ওঠার পরে এগুলো দেখতে পায়। তো আজকের মতো এখানে আমি ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর তো আজকের মতো এখানেই টাটা, বাই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ওকে।